Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। হ্যাঁ, ঠিকই ধরেছো, বেকিং। এর ওপরে আমার চ্যানেলে আজ অবধি কোনো ভিডিও নেই, কারণ আমার বেকিং সম্বন্ধে কোনো আইডিয়াই ছিল না। মাস 6-7 ধরে আমার খুব ইচ্ছা করে আমি বেকিং শিখবো। অ্যাকচুয়ালি আমার নতুন নতুন কাজ শিখতে খুব ভালো লাগে, তাই ভেবেছিলাম বেকিংটা একটু শিখবো। তো একটা বেসিক একটা কোর্স করলাম দুদিনের, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একদম দুদিনের যে ক্লাসটা পুরোটাই তোমাদের সাথে এই একটা ভিডিওতেই আমি শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখে জানিও কেমন লাগলো আমাদের ক্লাসটা। আর অবশ্যই আমি এটা বলবো না যে পুরো প্রত্যেকটা কেক আমি একা বানিয়েছি, এটা কিন্তু নয়, একা আমি বানাইনি। আমরা যারা পাঁচজন ছিলাম আমরা পাঁচজনে মিলেই বানিয়েছি। আর আমাদের যিনি টিচার ছিলেন তিনি প্রচুর হেল্প করেছেন কেকগুলো বানাতে। এরপরে যেদিন আমি একা বানাবো সেদিন তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখতে থাকো।
প্রবলেম হলে চেঞ্জ করে দেওয়া হয়।
আচ্ছা, এটা কি মেজারমেন্ট কাপ?
হ্যাঁ, মেজারমেন্ট কাপ কিনতে হবে একটা। মেজারমেন্ট কাপের বেশি দাম না, 65 এরকম দাম মনে হয়।
অনলাইনেও তো দেখেছি।
হ্যাঁ, অনলাইনে জিনিস কিনবে না, আগেই বারবার বলছি। এক্ষেত্রে মিল্ক পাউডার, ঠিক আছে? মিল্ক পাউডার মানে আমুল স্প্রে, ঠিক আছে? আমুলিয়া যেটা, ওটা কিনে আনবে, ব্যাস ওটাই দেবে। মানে 3 TBSP দেবে, টেবিল স্পুন, ঠিক আছে?
তো এখানে বাটার।
হয়ে গেল।
তোমাকে নেই ভিডিওতে?
হ্যাঁ না,
না, আমি তো একজন এসে বলছিল দোকানে।
হ্যাঁ।
প্রথমে আমি 10 মিনিট দিয়েছিলাম, ঠিক আছে? আর এটা হচ্ছে টেম্পারেচার 170 থেকে 80। আর আমার মাইক্রোওভেনে কেক করা যায়, কিন্তু আমার এখানে কনভেকশন মোডটা নেই, ঠিক আছে?
আজকে হচ্ছে ডে 2, মানে আজকেই শেষ হয়ে যাবে আমার বেকিং ক্লাস। তো দেরি হয়ে গেছি, আমি এমনিতেই চলে এসেছি। এবার যাই, আজকে কি শেখাবে দেখি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
আনলে ভালো।
একটু শক্ত হয়ে গেছে তো,
হচ্ছে না।
হয়ে গেছে।
পরের লেয়ারটা একটু ছেঁচে ছেঁচে এতটা না, আগে এই লেয়ারটা ফেলে দাও।
দুটো লেয়ার হবে না এটাতে?
না, তিনটে, এটা তিনটে করে
আরো নষ্ট হবে। এগুলো ক্রিম র্যাপ করে রাখলে পরে বোধহয় এত শক্ত হতো না।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা দুটো যখন কেক হয় আমি সব ঢাকা ঢোকা দিয়ে করে রেখে দিই, আর না ঠিক আছে। আর এটা দিয়ে আরেকটা বেশ, এবার কি করবো, সরু মুখটা
ওকে অফ শোল্ডার করে দাও জামাটা।
হ্যাঁ, একদিকে দাও আর একদিকে দাও, বাস বাস।
ফাঁকা আছে না, দেখা যাবে ভেতরে।
বাবা, এটা কি করছে?
মুখ না
নেবো।
এখানে আমার এতটা নিয়েছে।
ফাঁকা ফাঁকা আছে দেখবে ওই পাশে,
ব্রাইডের ঝুঁটি ধরে আছে পিছন থেকে।
এখানটা একটা দাও।
পিছনটাতে সুন্দর।
এগুলো পরে গ্যাপ ইয়ে করছি।
হ্যাঁ, পিছনটাতে একদম না।
কি লাগছে? নাটা লাগছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে দাও।
জলের বোতল এনে দাও না।
আছে দেখো নিচে অনেকগুলো জল আছে, একটা এনে দাও তো খাই।
এটাতে ঢালতে হবে।
হচ্ছে বারবি কেক, এটা টু টায়ার কেক, এটা ফ্রুট কেক, এই এটার নাম ভুলে গেছি, রসমালাই কেক।
ভুলে গেছি। আমার ডায়েরি দাও না গো। রসমালাই।
আর একটা কি মানে এটার কি একটা নাম আছে, নামটা ভুলে গেছি।
রসমালাই।
না না মানে এই কেকটার নাম আছে বেন্টো কেক।
বেন্টো কেক।
আচ্ছা, এখানে আছে মুজ, এখানে আছে হ্যাঁ মুজ, মুজ তো,
আরে এটা কাপ কেক। না, ওটা ওটা জার কেক।
ও আচ্ছা আচ্ছা, জার কেক আর মুজ।
ওটা
আচ্ছা, এটা ওই ভালোবাসার চিহ্ন কিছু একটা, এই একটা আর এই একটা।
দিদি, এটা ঢাকনাটা কোথায়?
দিচ্ছি, আমার পরে দিচ্ছি, আগে কেটে নিই।
ঠিক আছে চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।
আমি টিফিন বক্স আনিনি কিন্তু, ভুলে গেছি আমি।
হ্যাঁ
এবার সব টিফিন বক্স নিয়ে এসছে, বাড়ি নিয়ে যাবে বলে। খুব খুব ভালো কেক শিখিয়েছে, সবাই সবাই ওপিনিয়ন দিয়ে দাও।
আমরা সবাই অনেক মজা করেছি।
অনেক মজা করেছি।
হ্যাঁ মজা করেছি ওটা
মজা হয়েছে।
হ্যাঁ।
একদম। আবার শিখবে কিন্তু সবাই।
তোমরা যারা শিখতে চাইছো চলে আসো।
একদম একদম।